কি হচ্ছে এখানে? কেমন করে বসে আছে দেখো। দাঁড়া দাঁড়া, বসো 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 বসো, আঁচড়ে দিচ্ছে তো বাবাই, বসো।
এসে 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 যা চুলকে টুকে দি, এরকম বড় চুলকে।
যেই আমাকে দেখেছে বুকুটা বেরিয়ে এসছে।
হ্যাঁ বসছিল আসতে বলে।
হ্যাঁ সুন্দর করে বসেছিল, কান নিচু করে একদম।
হ্যাঁ বসে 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 তুমি যাও যাও, তুমি এসব করবে না।
বসো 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 বসো। এই টানবি না, পাঁচু টানবি না, আমার মা এসে গেছে, মা এসে গেছে আমার।
এতক্ষণ বসি, যে চিবি দেখেছি বসে পড়েছে, এই চিবিটা আরাম হয় ওর।
বসো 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 বসো। ঘুম পেয়েছে? হ্যাঁ
খেয়ে দে একটু সকালে, দুপুরবেলা সকালে।
এ বুতু, সারাদিনই ঘুমাই আমি, শুধু রাত্রেবেলা আমার ঘুম আসে না, রাত্রে আমার ঘুম আসে না।
রাত আজকে সবাই বাড়ি গেছে, ঘুমাচ্ছে না, কালকে ঘুমিয়েছি
এই গা চাটে, দেখো হাঁটুতে চাটছে।
না বাবা। কেন আমি কিন্তু তোমার
আমি তোমার বিছানাটা কি রেডি করে দেবো? দেখো এই বিছানা না কিন্তু, ডোরো বিছানা আছে, সব কম্বল বালিশ সব ভাঁজ করে রেখে দেবো, তার মধ্যে গিয়ে নাক গুজে গুজে শোবে।
রেডি করে রাখো না, ওই ঘরে গিয়ে এই ঘরে দাদা পড়বে, লাইট জ্বলবে, তুমি ওই ঘরে গিয়ে শুয়ে পড়ো। চলো গিয়ে লাইট অফ করে অন্ধকার করে
শুয়ে, হ্যাঁ লাইট অফ করে রাখতে হয়। ওই ঘরটা এমনি অন্ধকার তো, লাইট অফ থাকে, পুরো বন্ধ থাকে সব।
পর্দা ফর্দা ফেলো দিয়ে
আর ওর মধ্যে ওই দেখো পা উঁচু করে দিচ্ছে আবার, ওই দেখো পড়ে যাবি তো বাবা, পড়ে যাবে, একটু পিছিয়ে যা, পিছিয়ে যা, ভয় লাগছে। রে লেজে তার দিলি কেন আমার?
তুমি একটু এরকম
লেজে দেওয়ার মান সম্মান।
না না
ও নাই মুনাই, ও মুনাই, এই দেখ
প্রচুর লোম উঠছে এখন, মল্টিং হচ্ছে,
লোম ওঠে।
এত ওঠে না এখন উঠছে।
হ্যাঁ ওই আবার ওঠে এর সময়,
এই শীতকালে এই সময়টা হয়,
বর্ষাকালে একটা সময় হয়, ওরকম হয়, দুবার তিনবার করে হয়।
এই সময় হয় ভাই, বাবার বাচ্চা হয়, এখন হবে কিছু করার নেই।
লোম নষ্ট হয়ে গেছে দেখে যেন পাতলা ইয়ে লোম হয়ে গেছে, এগুলো আবার ঝরে যাবে গিয়ে আবার ভালো লোম হবে। দেখো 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 মাথা কি করে খারাপ হয় দেখো। আউ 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 পুচু আউ, এ পুরো বিছানাটা করে দেবো নাকি?
দুবার করে দাও,
এই এদিকে দেখো, এটা শুয়ে আছে, দেখো
বসে দুবার করে দিলে লোম হয়।
এটা শুয়ে আছে এখানে।
এই সময়টা সারা ঘরে লোম লোম হয়ে যায়।
কি আছে মা?
দেখো আমার জামাই দাও বাচ্চা,
অপুটু, হ্যাঁ একটা ভালো খবর আছে, দিদুর মণি আর দিদু, এই সরি দিদু বলছি, ডোডোর মণি আর দিদু, ঠিক আছে, এখানে আসবে। আমরা পুরী যাচ্ছি, ওরা থাকবে এখানে, তাই তো মা?
আয় দিকা, বদমাশ কোথাকারে, পাগল গরু, একদম গরু।
আর দাঁড়াও আমি ওর বিছানাটা রেডি করে আসি, না ছেড়ে দাও, আমি বেডটা রেডি করছি তোমার শোয়ার জন্যে।
দাঁড়া, আসতে পারছে
হাই উঠছে তো, এখন ঘুমাতে হবে তো, দাঁড়াও বসো। এই দেখো এইখানে এইগুলো সব সরিয়ে ঠিক করে সেট করে দেবো, ওর মধ্যে সে শোবে। এই কম্বল টম্বল আছে, এর মধ্যে শোয়। এই দেখো এই হচ্ছে ডোডোর বিছানা রেডি করলাম, এই যে এর ভিতরে এসে শোবে, এই যে এখানটায়, এইখানে দেখো এর মধ্যে শোবে। এই যে এখানে তুলে দিলেও একা একে চলে যাবে। আর দাদার বালিশ টালিশগুলো সরিয়ে নিলাম, নাহলে ও এক্ষুনি এসে আমার বালিশদা বালিশদা করে মাথা খারাপ করবে। দাঁড়া এবার নিয়ে আসি ওকে। দেখো এখনো হয়নি।
হাত কামাতে দিতে হবে, নাহলে করতে দেবে না।
ও পুটু, কি হচ্ছে এটা?
পেটুটা এই যে
কি হচ্ছে এটা? আই আই, হয়েছে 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 হয়েছে।
তারপর আয় আয়, হয়েছে হয়েছে, ফুরফুরে হয়েছে, ফুরফুরে। হ্যাঁ, ওই যে হাত কন্ট্রোল করে দিতে হচ্ছে বাবা।
বাস চলো, তোমার বেড রেডি। মানে সুন্দর হয়েছে। চলো ওঠো ওঠো ওঠো, চল বাবা আয়, বিছানায় যাই, আয় ছিকড়ি আয়, ওরে পাগলা আয়, চলো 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 চলো, এসো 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 এসো, চলো চলো বেডে যাবো।
ওঠো ওঠো ওঠো, চল চল, বিছানা হয়ে গেছে, আর না আর সাথে হবে না, অনেক হয়েছে।
তুই শোবে, ধুপা করবে? চলো ওই ঘরে চলো। বাইরে যাবে?
এই দেখ, এই দেখ,
ওরে বাবা বাইরে যাবে বলেছে। এই দেখ এই দেখ, বাইরে যাবে তুমি? এই যে বাইরে যাবে, যাবে পুটু, এসো এদিকে এসো।
আয় চল আয়, এদিকে এদিকে চল।
পুরো ফুলে গোল লাগছে, এই কি সুন্দর লাগছে। চো এই দাঁড়া দাঁড়া, পড়ে যাবে, বাবাই নামিয়ে দেবে, দাঁড়াও।
আমাকে আবার আসবে না, নাটক করবে। আয়, আমার কোমরে লেগেছে, পারবো না। করলে হবে না, করলে হবে না। চলো আয় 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 আয়, চলো চলো চলো।
আমি নামাতে গেলে নামবে সুন্দরভাবে, ওর বাবা নামাতে গেলে ওরকম করে কামড়াবে, নামবে না ওর কাছে। না পুটু নামো, পুটু নামো, আচ্ছা চলে এসো চলে এসো, আমি ওই ঘরে খাটে তুলে দেবো, এসো।
তুই কি করেছিস কি আমাকে? ও
নামো না আমি তোর কাছে। অনু এসো আমার সোনা মানিক, এই যে ডোডোর বল। পুটু আয়, পুটু এই বলটা নিয়ে খেলা করে ও। এই এই এই
আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পড়ে যাবি বাবা। এই দেখো এই দেখো, রে বাপরে
এখন যাবে না, ঘুমাবে না। এ তোর ঘড়িটা ফেলবে কিন্তু।
বাবা, ওর পায়ের নিচে ঘড়ি কিন্তু, ডোডোর পায়ের নিচে। এমন হয় চল শুবি না, এই ভদু, ও ওর মতো তালে আছে। শুবি শুবি চল চল, ওখানে আমি বেড রেডি করে এসছি তো। দাদার পিছনে। মা চল। এহ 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 এহ, কার বল এটা? কার বল? ধর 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 পুরো ধর ধর ধর। এই ওরে বাবা, খেলা হচ্ছে দেখো, খেলাটা হচ্ছে দেখো। I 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। কোথায় গেল বল? কই বল কই? এই ধর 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 ধর, এই পুটুর বল ধর ধর ধর।
চল বের হয়ে যাও, আয় আয় আয়, বল না, বল না, বল তো, বল তো, বল তো, চল আয়।
স্টাইলটা দেখো। I I I I I I I, বল নিবি না, বল নিবি না আমার, বল নিবি না। হ্যাঁ, বলের উপর মাথা দিয়ে শুয়ে আছে দেখো মুখটা দিয়ে।
ওরে বল না, বল না, হ্যাঁ না,
ওমা নিয়ে নিচ্ছে বল। অত সোজা আমার বল নিবি, বল নিবি আমার। I I ধর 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 পুটু, ধর ধর ধর।
আয়।
ও ও
I am the গরু, I am the গরু।
খেলা হচ্ছে, খেলা।
কাউ ঘাউ ঘাউ ঘাউ।
কি
আয় আমার কাছে আয়। চল তোর ওকে দিয়েছি, তুই দাদাকে পড়তে হয়েছে, চল।
অবস্থা দেখ।
এটা তুই থাকলে হবে না।
মুনাই নিয়েছো, নিয়েছো বল নিয়েছো, দাও আমি দাও, আমি তো ধরি, দাও আমাকে দাও। ওমা বল কি একা একা খেলে নাকি? এ কি, এ কি, বল নিয়ে এসছো, নিয়ে এসছো?
ওইটাই একটু উল্টে যাও, এ দিচকে
হ্যাঁ বলটা ওর কাছে এখন বল আছে, বেশি কথা বলিস না।
একটু উল্টে যাও, একটু উল্টে যাও, উল্টে যাও, উল্টে যাও, উল্টে যাও, বলতে হবে।
ওই যে হ্যাঁ গরম নিচ্ছে, না না উল্টাবে না ও এখন, বল রয়েছে না।
বন্ধ করে দিবি।
কি আছে বাবা, কি আছে? তো বল কই? নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। আয় নিবি না, নিবি না, পুতুর বল, পুটুর বল, পুটু তোর পেটের নিচে বল কিন্তু নিয়ে নিল, পুটু নিয়ে নিল। যা যা পুটু যা, পুটু যা, বল নিয়ে নিল।
চল চল।
হ্যাঁ ছাড়ো না, ও এখন বল নিয়ে খেলছে, এখন যাবে না, ঘুম পেলে আমি দিয়ে আসছি। মুনাই
আর ও না গেলে আমাদের কাজ শুরু হবে না, থাকলে তো ঝামেলা হবে।
মুনাই ও মুনাই,
তাকাচ্ছিস আমার দিকে, আমি কি করছি তোর সাথে?
তাহলে আমি কি করেছি তা?
তোমার বল তো আমি নেবই, তোমার বল আমি নেবই।
না না তো বল নেবে না, তুমি খেলা করো,
ওই তুই তুই যার কাছে বলটা নিয়ে গেছিস না, ওই দাদা পেলেই নিয়ে নেবে বলটা, চাপা দিয়ে দিয়েছে, ডিম চাপা দিয়ে দিয়েছে তা দেবে।
তুমি খেলা করো। হ্যাঁ ও ডিম, ডিমে তা দিচ্ছে, তাই তো, তাই তো।
খোঁজ, কোথায় খুঁজবি, কোথায় বল আমার? বল কই, কই বল কই?
যা যা, পুটুর বল কই? ওই তো বল কোথায় লেগেছো? বল কোথায়? এই তো বল, এই তো। ইয়ার কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে না আমার সাথে? ঠিক আছে তুমি এখন এখানে শো, ঠিক আছে?
এই চল ঘরে যাবি, বের হয়ে যাবি,
না ঘুম পেলে আমাকে নামিয়ে দিতে বললে আমি তখন নামিয়ে দেবো, ওই ঘরে শুয়ে পড়বে।
চল চ,
ওয়ে যা, তোর বল কই?
যাবি না?
তো বল কই পুটু?
চল, যাবি না?
যা, সে বল কোথায় গেল?
উল্টে যাও, উল্টে যাও, চলো
পুটুর বল কই? পুটুর বল কই? পুটু তোর পাছর দিকে, তোর বল কই?
চলো। কি আছে, কি আছে তোমার?
কামড় খাবে কিন্তু।
কি আছে, কি আছে, কি আছে তোমার? কি আছে?
শোনা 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 শোনা,
থাক, খেলা করুক, থাক।
এমনি ভালো ছেলে, এমনি খুব ভালো ছেলে। আমার শোনা শুধু ডিস্টার্ব করে দেয়, মাথা গরম হয়ে গেলে কাছে শয়তান।
আয় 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 আয়, কামড় খাবি, কামড় খাবি, কামড় খাবি।
পঞ্চার মাথা গরম হলে কাছে শয়তান।
যাই বল কই।
পেয়েছো বল?
হ্যাঁ, ওই যে কেমন করে আছে দেখো। ওই বলটা যখন নেয় না, ও মোটামুটি জোশে থাকে একদম।
পঞ্চার মাথা গরম হলে গেছে।
হ্যাঁ,
কি উঠে গেছে? তুমি উঠে গেছে? চলো চলো নিয়ে যাবো, ঘরে নিয়ে চলো। আর ও ধরে ফেলেছে, আর পারবে না।
ছেড়ে দাও না। এই রে,
বলটা নিয়ে এসো হাতে করে।
এ বুটু, ওকে জোর করে পাঠাচ্ছ কেন? ও কি সুন্দর, আমি দেখাতাম যে কি সুন্দর একা একা গিয়ে ও বিছানায় শোয়, এখন জোর করে পাঠালে আর কি করে হবে? তাই তো না?
এটা এটা নিয়ে যাবো এটা।
বেডটা রেডি করতে চলে এসো।
চলো রেডি করা আছে?
হ্যাঁ।